আসসালাম এভরিওয়ান চলে আসতাম নতুন একটি ভিডিও নিয়ে আজকের ভিডিও থাকবে পরিপূর্ণ পর্দাশীলদের জন্য খুবই চমৎকার এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন আট থেকে নয়টি ডিজাইন দেখাবো খুবই চমৎকার আউটলুক দিবে ভিডিওটা একটু লং হবে কিভাবে অর্ডার করবেন সম্পূর্ণ ডিটেলস বলে দিব তো কথা না পারে আমি প্রোডাক্টটা চলে যাচ্ছি এখানে শুরুতে আমি যে সিট দেখাবো এটা হচ্ছে মানহাসের খুবই চমৎকার চারটি পার্ট হয়ে থাকবে ভিডিওটা লং হবে এটা হচ্ছে মানহাসের হিসাবটা কতটা ফ্রিসের একটা হিসাব থাকবে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওপরে পোষণটা তারপর যেটা দেখাবো মানা সেটের ক্যাপটা খুবই চমৎকার একটা আউটলুক দিবে আর প্রতিটি পাট আমরা 100% দুবাই চেরি ফেব্রিকসে গেছি চারটি পাট রয়েছে থাকবে এটা হচ্ছে ক্যাপটা সুন্দরভাবে রাফেল করা থাকবে ফ্রন্ট এবং ব্যাক প্যানেলে আর কাপড়টা থাকবে 100% দুবাই চেরি ফেব্রিক্স তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ইনারটা ইনারটা আমরা রেখেছি অলমোস্ট 300 কে যেরকম ভিডিওতে দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে কতটা ফ্রি সাইজারকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর হবে জিপার দড় থাকবে খুবই চমৎকার বডি ফিটিং করার জন্য লুজ থাকবে বডি চাইজ আটচল্লিশ থেকে পঞ্চাশ এখানে যদি স্লিপসে যাই স্লিপসটা খুবই চমৎকার এখানে রাফেল ক্রয়া থাকবে সাইজ থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স চারটি সাইজ অ্যাভেলেবেল এর সাথে কিন্তু খুবই চমৎকার একটি থ্রি পার্ট নিক আপ সেট থাকবে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার ব্যাক পেন থেকে একটি পার্ট এনেও কিন্তু আপনি চোখ ঢেকে বরকারটি পারচেস করতে পারেন খুবই চমৎকার একটি থ্রি পারের নিক আপ সেট এবং একটি তিনশো গে ইনার এবং একটি ক্যাপ একটি হিজাব মিলে কিন্তু চার পার্টের সেটটি আমরা দিচ্ছি অনলি মাত্র পঁচিশশো টাকা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন হতে পারে এই ভিডিও থেকে আপনি যে কোনো সেটটি আপনি পারচেস করতে পারেন খুবই চমৎকার এখন যেটা দেখাবো এটা হচ্ছে আফিয়া সেটটি খুবই চমৎকার একটা আউটলুক দিবে চারটি পার্টের হয়ে থাকবে আপনি দেখতে পাচ্ছেন আর এই প্রতিটি ডিজাইন কিন্তু আমাদের আলাদা আলাদা ভাবে ভিডিও দেওয়া রয়েছে খুবই চমৎকার ফ্রন্ট এবং ব্যাক এর দুটো পাশে কিন্তু রাফেল করা থাকবে আপনারা দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটি রাফেল করা থাকবে এটা হচ্ছে উপরের পোরশনটা তারপরে যে দেখাবো এই আফিয়া সেটের ইনারটা ইনারটা রেখেছি আমরা অলমোস্ট 300 গ্রামের ইনার খুবই চমৎকার অলমোস্ট তিনশো গের থাকবে আর জিপার থাকবে জিপার থাকবে কাপড়টা রেখেছি আমরা দেখতে পাচ্ছেন এর সাথে একটি উন্নয়না হিসাব থাকবে আমি উন্নয়না মেজারমেন্টটা দেখে দিচ্ছি একদম ফ্রি সাইজের অলমোস্ট ইঞ্চি লং উন্না হিসাব থাকবে আপনারা দেখতে পাচ্ছেন একটি ডাবল থাকবে আমি ডাবল নোজ খুবই চমৎকার দেখতে পাচ্ছেন এই চারটি পার্ট মিলে কিন্তু এই আফিয়া সিটটি আমরা দিচ্ছি অনলি মাত্র পঁচিশশো টাকা খুবই চমৎকার যাদের যে ডিজাইনগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে পারচেস করতে পারবেন এখন যে ডিজাইন দেখাবো এটা আমাদের অনলাইনে ভাইরাল মানজি আছে খুবই চমৎকার একটা আউটলুক দিবে চার পার একটি ক্যাপ থাকবে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে এখানে কিন্তু রাফেল করা থাকবে আপনারা দেখতে পাচ্ছেন লুফ থাকবে এখানে কিন্তু সুন্দরভাবে কাট করা থাকবে এবং ব্যাকমেলে কিন্তু দুটি পার্ট হয়ে থাকবে চার পার্ট একটি ক্যাপ থাকবে এদের সাথে আমরা রেখেছি একটি তিন শোকের ইনার ইনারটা আমি দেখে দিচ্ছি একদমই ফ্রি সাইজের আর প্রতিটি কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দুবাই চিরি ফেব্রিক্স একদমই থলথলে থলে আপনারা দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ একটু ক্লোজ দিয়ে দেখে দিচ্ছি একদম থল থলে থাকবে একদম স্মুথ থাকবে এখানে সুন্দরভাবে একটি জিপার দেওয়া থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে একটি জিপার দেওয়া থাকবে আর এখানে সুন্দর সুন্দরভাবে ট্রিপসে খুবই চমৎকার ভাবে আউটলুক দিবে রাফেল করা থাকবে দুটি টিপ বোতাম থাকবে এর সাথে কিন্তু আমরা রেখেছি একটা থ্রিপ আর একটি নিকাপ সেট প্রাইসটা রেখেছি অনলি মাত্র পঁচিশশো টাকা কতটা ফ্রি সাইজের একটি নিকাপ সেট আপনারা দেখতেই পাচ্ছেন কতটা লং খুবই চমৎকার একটা আউটলুক দিবে এই তিনটি পার্ট মিলে কিন্তু এই মানজিয়া সেটটি খুবই চমৎকার সাইজ থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স এখন যেটা দেখাবো যারা চাচ্ছিলেন একদম রেডি টাইপের একটি বরকা তারা তারা কিন্তু এই বরকাটা পার্চেস করতে পারেন পাঁচ একটা হিজাব থাকবে আর অলমোস্ট আটচল্লিশ লং থাকবে দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের লং খুবই চমৎকার আমি ডিটেলসে চলে যাচ্ছি এখানে কিন্তু কোনো থেকে কাট করা থাকবে এখানে প্রতিটি লেয়ারে কিন্তু আমরা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং খুবই চমৎকার বাংলাদেশে এই প্রথম একসাথে এত এতগুলা ডিজাইন আমরা দেখে দিচ্ছি খুবই চমৎকার এটা হচ্ছে পাঁচ পারের হিজাব ব্যাকমেলে কিন্তু তিনটি পার্ট হয়ে থাকবে আপনারা একটি পার্ট সামনে আনলে কিন্তু চোখ দেখেও এই বরকাটি পার্চেস করতে পারেন খুবই চমৎকার টাউট লুক দিবে এটার সাথে কিন্তু অলমোস্ট আমরা তিনশো গের ইনার রেখেছি ইনার গেটটা আমি দেখে দিচ্ছি অলমোস্ট তিনশো গের বডি ফিটিং করার জন্য লুজ থাকবে বডি সাইজ এখানে এখানে খুবই চমৎকার দেওয়া থাকবে ডাবল পার্টে একটি নোজ দিকাপ রেখেছি ডাবল পাটের নোজ দিকটা দেখে দিচ্ছি কতটা ফ্রি সাইজের নোজ দিক প্রতিটি লেয়ারে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট চায়না শাটিং রেখেছি প্রাইসটা রেখেছি অনলি মাত্র পঁচিশশো টাকা অনলি মাত্র পঁচিশশো টাকা যাদের যে ডিজাইন গুলো ভাল লাগবে স্ক্রিন শট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের এই বর্কগুলো পারচেস করতে পারবেন তারপরে যে দেখাবো এটা হচ্ছে খাদিজা সেট খুবই চমৎকার খুবই চমৎকার একটা আউটলুক দিবে আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে সুন্দরভাবে কাট করা থাকবে লুজ থাকবে কাপড়টা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট দুবাইচেরি ফেব্রিক্স কপাল থেকে এখানে আমরা কাপড় ইউজ করেছি দুটি নুজ দুটি লুজ থাকবে আর এটা হচ্ছে পাসপোর্টের হিসাব ব্যাক পেলে কিন্তু তিন তিনটি পার্ট হয়ে থাকবে ফ্রন্ট পেলে কিন্তু দুটি পার্ট হয়ে থাকবে কতটা ফ্রি এদের দেখতেই পাচ্ছেন একদম ডিলে ডালা আর প্রতিটি সেটে আমরা দেওয়ার চেষ্টা করি অলমোস্ট তিনশো ঘের একদমই যেন ডিলে ডালা হয় প্রাইসটা একদমই হাতের না গেলে অনলি মাত্র চব্বিশশো টাকা চব্বিশশো টাকা কিন্তু দিয়ে আমাদের কাছ থেকে এই খাদিচা সেটটি পার্চেস করতে পারেন সাথে কিন্তু একটি নজদিকাপ থাকবে আমি নজদিকাপটি দেখে দিচ্ছি ডাবল পার্টের একটি নজদিকাপ একদমই ফ্রি সাইজের একদম ফ্রি সাইজের ডাবল পার্টের নজডিকাপ এই তিনটি পার্ট মিলে কিন্তু খুবই চমৎকার একটা আউটলুক দেবে এই খাদিজা সেটে প্রাইসটা অনলি মাত্র চব্বিশশো টাকা যাদের যেটা ভাল লাগবে যে সেটটি ভাল লাগবে অবশ্যই স্ক্রিনশ দিয়ে স্ক্রিনে দেখা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে পার্চেস করতে পারবেন এখন যেটা দেখাবো এটা হচ্ছে হাবিবা সেট অনলাইনে ভাইরাল একটি সেট আমি হাবিবা সেটটি দেখিয়ে দিচ্ছি আমরা ওপরের যে ক্যাপটা এটা হচ্ছে অলমোস্ট আটচল্লিশ থেকে পঞ্চাশ রেখেছে আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের আর এখানে কিন্তু সুন্দরভাবে পিকুটিন করা থাকবে সুন্দরভাবে কাট করা থাকবে আর কাপড়টা রেখেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট দুবাইচারি ফেব্রিক্স ব্যাক পেন কিন্তু দুটি পার্ট হয়ে থাকবে আমি এটা ইনারটা চলে যাচ্ছি ইনারটা খুবই ফ্রি সাইজের গের হয়ে থাকবে অলমোস্ট তিনশো গের দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের গের থাকবে অলমোস্ট তিনশো গের বডি ফিটিং করার জন্য লুফ থাকবে বডি সাইজ হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ এখানে স্লিপস থাকবে স্লিপটা এলাস্টিক দেওয়া থাকবে খুবই চমৎকার প্রতিটি আমরা সেট চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট দুপাচের কাপড় দেওয়ার জন্য তারপর যে দেখাবো এটা হচ্ছে মহিলা আকর্ষণটা হচ্ছে চার পাটের একটা হিসাব থাকবে দেখে দিচ্ছি কতটা ফ্রি কিন্তু সুন্দরভাবে আর প্রতিটি সাইড লেয়ারে কিন্তু সুন্দরভাবে পিকুটিন করা থাকবে দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজ এর এবং ব্যাক মেলা যদি চলে যাই ব্যাক মেলাটা খুবই চমৎকার একদম ফ্রি সাইজ এর কতটা ফ্রি সাইজ দেখতে পাচ্ছেন ব্যাক মেলা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তিনটি পার্ট আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিনটি পার্ট হয়ে থাকবে খুবই চমৎকার এখান থেকে একটি পাট সামনে এনেও কিন্তু আপনি চোখ দেখে ওই বরকারি করতে পারেন খুবই চমৎকার একটা আউটলুক দিবে এই হাবিবা সেটটি আর প্রাইসটা রেখেছি অনলি মাত্র তিন টাকা অনলি মাত্র তিন হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি থাকবে এবং ফ্রি সাইজের এর গেট থাকবে একদম ঢিলে ডালা থাকবে খুবই চমৎকার ব্যান নিউ একটি সেট তারপরে যেটা দেখাবো খুবই চমৎকার আমাদের অনলাইনে থাকা ভাইরাল একটি সেট এটা হচ্ছে মোত্তাকিন সেট খুবই চমৎকার চার পাটের একটি সেট দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডাবল পাটের হিজাব থাকবে আপনারা দেখতে পাচ্ছেন তারপরে যে দেখাবো এটা হচ্ছে ইনারটা ইনারটা রেখেছি আমরা অলমোস্ট তিনশো গের ইনার আর প্রতিটি কাপড় আমরা হান্ড্রেড পার্সেন্ট দুবাই চাই ফেব্রিক দেওয়ার চেষ্টা করেছি খুবই চমৎকার আউটলুক দিবে গেটটা থাকবে ফ্রি সাইডে ডোলা ডালা থাকবে এখানে জিপার দেওয়া থাকবে এখানে কিন্তু শার্ট হাতের একটা আউটলুক দিবে সাথে কিন্তু আমরা রেখেছি একটি নোজ দি আমি নোজ দি দেখে দিচ্ছি খুবই ফ্রি সাইজের এটার সাথে কিন্তু একটা থ্রি পারের একটি নিকাব সেট থাকবে একদম ফ্রি সাইজের একটা থ্রি পারের নিকাপ সেট কতটা ফ্রি সাইজে দেখতে পাচ্ছেন আর প্রাইসটা রেখেছি অনলি মাত্র পঁচিশশো টাকা অনলি মাত্র পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই চার পারের সেটটি পার্চেস করতে পারেন খুবই চমৎকার আউটলুক দিবে প্রতিটি সেটটি আমি দেখে দিচ্ছি যেরকম দেখাচ্ছি সেম টু সেমই পাবেন অনেকে ভিডিওতে প্রশ্ন করে থাকে যেরকম দেখায় সেম হবে কিনা হান্ড্রেড পার্সেন্ট আমরা ভিডিও করে লাইভ করে সেল করে থাকি এখন যেটা দেখাবো এটা হচ্ছে তুবা কুটি সেটটি আপনারা দেখতেই পাচ্ছেন ফ্রন্ট এবং ব্যাক ম্যানে দোনো সারে কিন্তু রিপিটের কাজ করা থাকে কতটা সুন্দর কতটা গর্জিয়াস ফুল আউটলুক দিবে আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এটার সাথে কিন্তু একটি ফ্রি সেদের গেট থাকবে দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি গিয়ে রেখেছি অলমোস্ট তিনশো গিয়ে একটি ফ্রি সাইজের গিয়ে রেখেছি বডি ফিটিং করার জন্য লুফ থাকবে স্লিভ সিজ রুচি দেয় কিন্তু ডাবল পাটার একটা আউটলুক দিবে মৌসুমি হাতার এটার সাথে কিন্তু সুন্দরভাবে একটি হুডি থাকবে আমি হুডিটা দেখে দিচ্ছি কতটা ফ্রি সাইজের কতটা লং কতটা এখানে কিন্তু কপালটা ঢাকার জন্য এক্সট্রা কাপড় ইউজ করেছি ডাবল পাটের নুজ দিক আপ থাকবে প্রতিটি পার্ট রেখেছি হান্ড্রেড পার্সেন্ট দুবাচির ফেব্রিক্স প্রতিটি বরকা আমাদের একদমই সাইজ থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স চারটি সাইজ অ্যাভেলেবেল প্রাইসটা রেখেছি অনলি মাত্র দুই টাকা এখন যেটা দেখাবো এটা হচ্ছে আয়সা সেট খুবই চমৎকার অনলাইনে জনপ্রিয় যে বরকাটা এটা হচ্ছে আয়সা সেট কতটা ফ্রি সাইজের এবং কতটা ঘের দেখতে পাচ্ছেন বডি ফিটিং করার জন্য লুজ থাকবে এখানে স্লিভটা খুবই চমৎকার আউটলুক দিবে এটার যে মূল আকর্ষণটা এটা হচ্ছে হুডিটা একদম ফ্রি সাইজের একটা হুডি থাকবে আমি হুডিটা দেখিয়ে দিচ্ছি কতটা ফ্রি সাইজের খুবই চমৎকার একটা আউটলুক দিবে এখানে কপালটা ঢাকার জন্য এক্সট্রা কাপড় ইউজ করেছি এখানে কিন্তু ডাবল পের নুজ দিক আপ থাকবে আর লেয়ারে রেখেছি হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং হান্ড্রেড পার্সেন্ট চেরি ফেব্রিক্স থাকবে প্রাইসটা রেখেছি অনলি মাত্র দুই হাজার টাকা যাদের যে ডিজাইনগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যে কোনো ডিস্টিক থেকে আমাদের এ বরখাগুলো করতে পারবেন এই আইসা সেটটি রেখেছি আমরা অনলি মাত্র দুই হাজার টাকা সাইজ থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স এ ছিল আমাদের আউটলেটে থাকা সব থেকে সকল ভাইরাস সেটের আপডেটগুলো তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ মানে গর্জেস কাজ এবং পার্টি ওয়ার্ক এসে পড়েছে সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন আল্লাহ হাফেজ আলাইকুম